হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। শিরিনস কিচেনে সবাইকে স্বাগতম। এখানে আমি গরুর মাংস কেটে দিয়ে পরিষ্কার করে নিয়েছি আমার পরিমাণ মতো। যার যার পছন্দ এবং পরিমাণ অনুযায়ী নেওয়া যাবে। এখানে দিচ্ছি লবণ, হলুদ, মিক্স মশলা। মাংসের পরিমাণের উপর নির্ভর করে মরিচ মশলাটুকু দিচ্ছি। এখানে দিয়ে দিচ্ছি অল্প পরিমাণে কালাভুনার মশলা। চাইলে এখানে গরুর মাংসের মশলা ব্যবহার করা যাবে। দিয়ে দিচ্ছি লাল মরিচ পাউডার, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচি, আর দিয়ে দিচ্ছি বাটা মিক্স। বাটা মিক্সের মধ্যে আছে আদা, রসুন, পেঁয়াজ, কাঁচামরিচ, কিশমিশ, বাদাম, নারিকেল সব কিছু একসাথে পেস্ট করা। দিয়ে দিচ্ছি সয়াবিন তেল, অল্প পরিমাণে, বেশি দিব না এখন, যেহেতু এগুলো ভাজবো আরও তেল লাগবে প্রয়োজন মতো। গরুর মাংস রান্না করে নিলাম এবং মোটামুটি ঝোলটুকু শুকিয়ে এভাবে এ পর্যন্ত করে নিলাম। এভাবেও খাওয়া যাবে, শুধু একটু ভালো করে ভেজে নিলে হবে। যদি আমরা আরও একটু শুকনো শুকনো করতে চাই, আরও একটু কালো কালো করে ভেজে নিব। ভিডিওতে সবাই একটা লাইক দিয়ে দেখতে থাকুন এবং পাশে থেকে সাপোর্ট করে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিলে এবং পাশে থাকা বেল বাটনটি প্রেস করে দিলে অল নোটিফিকেশান অন হয়ে যাবে। পরবর্তীতে আপনারা ভিডিওটি দেখে নিতে পারেন। এই তো মোটামুটি এরকম কালো করে আমি ভেজে নিয়েছি। চুলায় একটা প্যান বসিয়ে দিয়ে দিয়ে দিলাম অল্প পরিমাণে সরিষার তেল, আরও দিব সয়াবিন তেল। দুটো তেল একসাথে মিক্স করে গরুর মাংসটুকু ভালো করে ভেজে নিব। তেল গরম হয়ে এলে দিয়ে দিব পছন্দ এবং পরিমাণ মতো পেঁয়াজ কুচি, দিয়ে দিলাম আরও একটু জিরার ফোড়ন। এভাবে দিয়ে মাংসটুকু ভালোভাবে কালো কালো করে ভুনে নিব। ভিডিওটি না টেনে দেখতে থাকুন, শিরিনস কিচেনের সাথে থাকুন। আরও দিয়ে দিচ্ছি 1 টেবিল চামচ টমেটো সস, যেটি আমি ঘরের মধ্যে তৈরি করেছি। সব কিছু ভালো করে ভেজে নিব, একদম ব্রাউন কালার করে। ভেজে নেওয়ার পর মাংসটুকু এখানে দিয়ে দিব। দিয়ে আরও যার যতটুকু কালো ভুনা করা যায় ততটুকু কালার করে আমরা নিব। মোটামুটি আমি একটা মিডিয়াম কালার রাখবো।
একটু জুসি ভাব থাকে মতন করে উল্টিয়ে পাল্টিয়ে ভালো করে নেড়ে একটু কালো কালো করে ভেজে নিব।
যারা তেল বেশি খান চাইলে এখানে আরও তেল অ্যাড করা যাবে, আমি কিন্তু আর তেল দিব না বেশি,
চটজলদি ঘরে থাকা উপকরণ দিয়ে আমরা খুব সহজে, যেহেতু ঘরের মধ্যে গরুর মাংস প্রায় সবার থাকে, আমরা খুব চটজলদি কালাভুনা করে নিতে পারি।
এভাবে ঠিক আছে। এটা হচ্ছে এভাবে হচ্ছে আমার পছন্দ। যার যার পছন্দ মতো তেল বাড়িয়ে কমিয়ে নেওয়া যাবে।
সাদা ভাত, পোলাও, রুটি সব কিছু দিয়ে খাওয়া যাবে গরুর মাংসের কালাভুনা। এই তো মোটামুটি আমি একটা এভাবে কালার রাখলাম। যার যার পছন্দ মতো পরিবেশন করুন। মোটামুটি ভাবে তৈরি করে নিলাম গরুর মাংসের কালাভুনা। এই তো আজকের ভিডিওটি এ পর্যন্ত। এতক্ষণ ধরে ভিডিওটি দেখার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।
রসা রসা কালাভুনা এভাবে তৈরি করে নিয়ে, বানিয়ে নিয়ে, রান্না করে নিয়ে খেতে পারেন।